আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। এই যে দেখুন, আমি আলু আর ধুন্দুল আর মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে প্রথমে আমি মাছগুলো হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে দশ মিনিট রাখার পরে ফ্রাই প্যান দিয়েছি চুলায়। আপনারা এইভাবে রান্না করে দেখবেন একবার হলো ধুন্দুল দিয়ে মাছ, সাগরের মাছ দিয়ে আমার মাছগুলো উল্টে পাল্টে বাজে করে নিয়েছি। তারপরে চুলায় একটা কড়াই দিয়ে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দশ মিনিট ভাজার পরে আমি হলুদের গুঁড়া আর মরিচ আমি ব্লেন্ডার করে দিয়েছি। বাটা মরিচ দিয়ে আজকে রান্নাটা করব, আপনারা দেখবেন। অনেকে দেখা যাচ্ছে পাটায় বাটে, আমি আর কি আমার ছোট বাচ্চা আছে এই জন্য আর কি পাটায় বাটি নাই, ব্লেন্ডার করে এনেছি। দেখুন কালারটা খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। তারপরে আমি আর কি মশলা কষানোর পরে এইভাবে। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। দেখুন আমার তরকারিগুলো কষানো হয়ে গেছে ভালোভাবে। আর এক হাতে মোবাইল, এই জন্য আর কি কড়াইটা একটু নাড়াচাড়া করছে, এই জন্য আর কি একটু ঠিক করে দিলাম। এই দেখুন আমার তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। প্লিজ এইভাবে একবার হলো আপনারা রান্না করে দেখবেন আর খেয়ে তারপরে কমেন্টে জানাবেন কীরকম হলো। আমি এই পর্যায়ে আর কি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও দশ মিনিট রাখবো। দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।